হ্যালো বন্ধুরা, তো আমার ভিডিও আমি এখন থেকে শুরু করলাম। তো বাইরে জল ভরছি, দেখো আমাদের বিড়ালটা কি করছে। তো চলো, তো বাইরে দিয়ে জল টল ভরে চলে আসলাম ঘরে। ঝুলগুলো পড়েছে, ঝুল ঝাড়বো। তার সামনে পুজো, দুর্গা পুজোর জন্য একটু ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, মুছে টুছে নিচ্ছি। তো অনেক দিন পরে আবার ঘর দুয়ারগুলো ঝাড়ছি। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা ঝেড়ে নিই। তো আমার যা কি বলতে এসেছিলো তো বলে চলে গেল। তো আমার ছেলে এদিকে নোংরার মধ্যে ঘুরঘুর করছে, পড়ে চলে এসেছে। তো আমি বললাম বাইরে যাই, এখানে ঘুরিস না, নোংরা আছে। তো আমি শোকেসটা মুছে তারপরে ঝুলগুলো একটু ঝেড়ে ফেলবো। তো চলো তাড়াতাড়ি করে করে নিই, আমার সঙ্গে থাকো তোমরা। তো আমার শোকেসটা প্রায় মোছা হয়ে গেছে, আর একটু বাকি আছে। শোকেসটা মুছে তারপর ঝুল ঝাড়তে যাবো। তো আমার শোকেসটা ঝাড়া হয়ে গেছে। তো আমি বিছানার চাদরটা তুলে ফেলছি, আজকে কাচবো ওর জন্য। তো ঝুলটা ঝেড়ে নিই, তারপরে মাথা পাতা ঘষবো কেচে কুচে। তো কাচাটা তো দেখানো হবে না, কারণ অনেক দেরি হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে ঝুলটা ঝেড়ে নিই, তো সঙ্গে থাকো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম ঝুল ঝাড়বো ঝুল ঝাড়বো, তো হয়ে গেল ঝুল ঝাড়া। তো আমার দরজার সামনেটা খুব লাইটের একটু অসুবিধা হয়, ঝুল ঝাড়ছিলাম ওখানটা, তো লাইটটা ঝোলানো, তো আলোটা ওর জন্য ওরকম পড়ছে। তো আমার ঘর দোর ঝাড়া হয়ে গেছে, শুধু বিছানাটা পাতিনি, চান টান করে আসি, তারপরে বিছানা পাতবো। তো চলো চান করে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। আর সকালবেলা রান্না হয়ে গেছে, রান্নাটা দেখাতে আমি পারিনি, তো চলো সঙ্গে থাকো। তো আমি চান করে চলে এসেছি। দেখো মাথা ফাতা ঘষেছি আজকে, কাচাকুচি করে। তোমার দাদাভাইও খেয়ে দিয়ে দেখো ঘুমিয়ে পড়েছে, নিজেই ভাত নিয়ে আমি চান করতে, তো আমি খেয়ে নেবো এখন, ভাত নিয়ে চলে এসেছি। খুবই খিদে পেয়েছে, সকাল থেকে এখন অবধি কিছু খাইনি, ভাত খাবো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তোমার দাদাভাই দেখো আমি ভাত খাচ্ছি, আবার ঘুরে ঘুরে দেখছিলো। তো কি রান্না হয়েছে বলে দিচ্ছি। তো পাঙাশ মাছের ঝোল করেছিলাম আর লাউ শাক ভেজেছিলাম, তো ওই দিয়েই খাচ্ছি। তো প্রায় খাওয়া হয়েই গেছে আমার। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো আমার খাওয়া হয়ে গেছে। তো তোমার দাদাভাই ঘুমোচ্ছে, আমি একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার উঠে তারপরে তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগে, তোমার দাদাভাই বেরিয়ে গেছে, তো আমি একা একা শুয়ে টিভি দেখছিলাম। তো একা একা কী করবো ভালো লাগছে না, তো কিছু খাইনি। তো চলো দাদাভাই আসুক। তো তোমার দাদাভাই বাড়ি চলে এসেছে, এসেই বলছে ভাত দাও। তো রাতের বেলা করেছিলাম ডাল আলু সিদ্ধ, তো সকালে যা রান্না করেছিলাম ওটা দুপুরে হয়ে গেছে ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, সঙ্গে।
আলু ভাতে মেখেছে। আমার দাদাভাইকে বলছি আলু ভাতে তো নুন দাওনি, নুন ছাড়া কোনদিন খাওয়া যায়? ও আবার নুন ছাড়াই বেশি খেতে ভালোবাসে, নুন ছাড়াই ভাত টাত খায়, আলু ভাতে তো ওর জন্য নুন দেয়নি। তো আমি ভাত খাইনি, কারণ ডালটাও আমি অত ভালোবাসি না ওর জন্য, আর আমি তো রাত্রে প্রায় খাই না ওর জন্য, তো খাবো না। একটুখানি আলু ভাতেটা দেখে লাল লঙ্কা। তো তোমার দাদাভাইয়ের প্রায় খাওয়া হয়ে গেছে, তো চলো পরে কথা হচ্ছে। তো তোমার দাদাভাই খেয়ে দিয়ে উঠে পড়েছে, তো বসে বসে বিড়ি খাচ্ছিলো। তো আমি বললাম দাও আমি খাই, ও বলছে ঠিক আছে নাও, আবার আমাকে ধরিয়ে দিচ্ছে। দেখো বিড়ি আমি ধোঁয়াই টানতে পারছি না, তাই আমি বলছি ধোঁয়া বেরোচ্ছে না কিছু। আমাদের দুজনকে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। করে কি হলো?
বাদাম বাদাম
এই দেখো, শুনতে পাচ্ছ কি বলছে? তোমরা কমেন্ট করে আমাকে দিও, আমি তো ভালোবাসি। ক্যাচ কলা দেখাচ্ছে, ক্যাচ কলা, ক্যাচ কলা দেখাচ্ছে, আমাকে ভালোবাসে, মারা উচিত তাই তো? হ্যাঁ মারা উচিত তো তোমাকে। দিল কি ধড়কন কি হলো? এইগুলো না আমার ভালো লাগে না, জানো তো।
এইগুলো আমার ভালো।
তো তোমার দাদা ভাইয়ের বলছে আমার মাথাটা যন্ত্রণা করছে, তো আমি বলছি দাও আমি টিপে দিচ্ছি মাথাটা। তো সত্যি খুব যন্ত্রণা করছে মাথাটা, বলছে চা খাইনি ওর জন্য। তো আমি বলছি চা খাওনি কেন, দাও আমি টিপে দিই। তো আমি মাথাটা টিপে দিচ্ছি ভালো করে। তো টিপতে টিপতে ও দেখো উঠে চলে যাচ্ছে, তো ওরকমই করে। তো আমি উঠতে ওকে চেপে ধরে আছি, তো তাও উঠে চলে গেছে। শুয়ে পড়েছে দেখো, রেডি হয়ে গেছে শোবে আমার সঙ্গে, তোমাদের সঙ্গে। আমি বলছি দেখো তুমি নিচ থেকে চলে এসো তো কী হয়েছে, আমি ওপরে এসে তোমার পেছনে লাগবো। তো
কথা কথা বলবো না, ঠিক আছে?
কি কেন কেলাবে কেন আমাকে?
আমার সাথে তাড়াতাড়ি বলবো।
লাগছে আমার চুলে লাগছে। এবার মেরে দেবো কিন্তু, চুল ছাড়, চুল নিয়ে কোনো ইয়ার কি নেই। চুলটা কেন? তো আমি তোমার দাদা ভাইয়ের পেছনে লাগতে শুরু করে দিয়েছি। দেখো ও চুল নিয়ে কী করছি, ও আবার রেগে যাচ্ছে, তো চুল টানছে আমার। আমি বলছি ছাড়ো, চুল ছাড়ো, চুল।
তো আজকে অনেকদিন পরে আবার দুজনে হাসি খুশি আছি, ভালোইও লাগছে আমার, যে এরকম হাসি খুশি থাকলে তো ভালোই লাগে। তো আবার আমি কি বলছিলাম, ও আবার আমাকে জড়িয়ে ধরলো, আমি আবার একটা কিস করে দিলাম আদর করে।
তোকে না মেরে দিতে আমার 2 মিনিট সময় লাগবে। মেরে দেবো তোমাকে? মেরে দিলে 9,000 টাকা কি খাবে? হ্যাঁ না, আমার নাকে থাকার অভ্যেস, ওই জন্য আগে সন্ধ্যে দিয়ে আমি এখন অব্দি কিছু খাই না। সন্ধ্যে দিয়ে খিদে পেলে পয়সা মনে মনে খাই।
পাঁচশো তখন দেয়, 500 তখন দেয়,
হ্যাঁ এ পয়সা কোথা দিয়ে পাবো? ক টাকা দিয়ে গেছে তুমি? ক টাকা দিয়ে গেছে বলো?
টাকা দিয়ে দিয়েছি।
দাঁড়া দাঁড়া এক মিনিট। আমি 10 টাকা খাবার খাবো, আমার নাটক করছো? আমি বলেছি না তুমি ওরকম করে মারবে না। মারবে মারবে আর মারবে আর মারবে, আমার লাগে না মারবে। কালকে তোমাকে আমি বারবার বলেছি, ওর জন্য আমি রেগে গেছি কালকে তোমার উপর।
তো তোমার দাদাভাই এমন করে মারে যে আমার খুব লাগে, ওর জন্য আমি রেগে গেছি। তো ওর গায়ে হাত দিয়েছি বলে ও হাতটা সরিয়ে দিয়েছে, আমি চেঁচিয়ে উঠেছি ওর ওপর ওর জন্য। তো তা আবার মারতে যাবে।
চালাবো না আমি, খেলে চা দিই চালাবো না তোমাকে আমি। ও আমি নাটক করা, তুমি তুমি কি করো? তুমি কি করো?
গরম লাগছে,
তো এখন হবে রণযুদ্ধ, ঠিক আছে? চুলটা বেঁধে নিই ভালো করে। দেখো
বাবা ঠিক নেই।
এবার ঝগড়ুটে কেমন ঝগড়া, এবার দেখো কে যেতে, ঠিক আছে? মারপিটে অনেকক্ষণ সহ্য করেছি তোর মা, তুই খাবি ভালো লাগছে তাই তো হাঁপিয়ে গেছি মারপিট করতে করতে, আর পারছি না, গরম লেগে গেছে। দেখো
তো মারপিট করতে করতে হাঁপিয়ে গেছি। তো আমি বলছি তোমার কাছে আর শোবো না, আমি উঠে চলে যাচ্ছি। তো আমি উঠে যাচ্ছিলাম, তো ও আবার আমাকে একটা কি বলেছে, তো আমি আবার ওর গায়ের উপরে শুয়ে পড়েছি, ও আবার উঠিয়ে দিয়েছে, ওর হাতে লেগেছে খুব জোরে। তো আমি উঠে যাচ্ছিলাম, তো আমি বললাম কোথায় লেগেছে দেখি, ওরে বাবা। তো আমার গলাটা টিপে ধরেছে আর পাখাটা চালিয়ে দিচ্ছে, ওর জন্য এত আওয়াজ হচ্ছে।
বিক্রি দিলে নাকি আমাকে? হ্যাঁ।
বললাম তুমি কি আমাকে ভিক্ষে দিলে ওটা? তো আমি নেমে পড়েছি, ওর কষ্ট হচ্ছিলো, তো আমি আবার চলে যাচ্ছিলাম, ও আবার টেনে শুয়ে দিল আমাকে। তো আর কি করবো, আমি উঠে পড়েছি আবার। আমি বলছি ঠিক আছে বিছানাটা করি, আর তোমার সঙ্গে কোনো কথা নেই, তুমি আমার সঙ্গে ওরকম করছো। তো আমি খোপাটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে, ও আবার দেখছে আমাকে, দেখো কীভাবে। তো মাথাটা ঘুরে আমি আবার গালাগালি দিচ্ছি বোকাচোদা বলে।
মনে হচ্ছে কি মেরে ফাটিয়ে দিয়ে।
আমি আবার ওর গলাটা টিপে ধরলাম। তো চলো, ওর ঘুম পেয়ে গেছে, তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে। আর আমার পাশে থেকো, এভাবে কেউ স্কিপ করো।